দুই হাজার চব্বিশ সালের শুরু থেকেই গরমের দাবদাহ নাজেহাল হচ্ছে মানুষ। মার্চ এপ্রিল মাসে গরমের হিমশিম খেতে হচ্ছে আমজনতাকে। শুধু পশ্চিমবঙ্গেই নয়, একই অবস্থা ভারতের অন্যান্য রাজ্যগুলোরও। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পেতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। আবহাওয়াবিদরা বলেছেন, আসন্ন মে মাসের গরমের দাপটটা নেহাতই কমবে না। এবছর আবার প্রবল গরমের সঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। গরমের মাঝে হওয়া বৃষ্টি খানিকটা স্বস্তি দিলেও পুরোপুরি রেহাই পাওয়া হচ্ছে না। এমনিতে জুন মাস মানেই বর্ষা আসার সময়, তবে এবার গ্রীষ্ম আর বর্ষার সমীকরণটা বদলে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আবহাওয়াবিদরা বলেছেন, লা নিনা আসছে, তার জেরেই ওলট পালট হতে পারে ভারতের মৌসুম। লা নিনা কি? লা নিনা হলো একটি স্প্যানিশ শব্দ, যার অর্থ হলো বালিকা। এল নিনোর একটি বিপরীত হচ্ছে লা নিনা। এই সময় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পূর্ব থেকে পশ্চিমে বয়ে চলা বায়ুর পরিবর্তন ঘটে। তখন উষ্ণ জলস্রোত প্রবাহিত হতে থাকে পশ্চিমের দিকে। লা নিনা চলাকালীন সমুদ্রের গভীর থেকে উঠে ঠান্ডা জল সমুদ্রের উপরিভাগে উঠে যায়, যার ফলে পূর্ব প্রশান্ত মহাসাগরীয় সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা স্বাভাবিকের থেকে ঠান্ডা হয়ে যায়। এল নিনো যেমন তীব্র তাপপ্রবাহের কারণ, তেমনি লা নিনা ঠিক একই উল্টোটা। লা নিনা প্রভাব ফেলতে পারে বর্ষায়। এর ফলে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণের তারতম্য ঘটে, শুরু হয় প্রবল বর্ষণ, স্বাভাবিক আবহাওয়ার পরিস্থিতি বদলে যেতে পারে। সেরকমই কিছু ঘটতে চলেছে বলে মনে করেছেন আবহাওয়াবিদরা। লা নিনার প্রভাব পড়বে কোন কোন জায়গায়? লা নিনার প্রভাব অতিরিক্ত বৃষ্টি হতে পারে পূর্ব আফ্রিকা, ভারত, ইন্দোনেশিয়া, দক্ষিণ অস্ট্রেলিয়া এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পূর্ব এশিয়া ও উত্তর অস্ট্রেলিয়াতেও রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। এবারের বর্ষাকে দুভাগে ভাগ করা হয়েছে, এপ্রিল থেকে জুলাই এবং জুলাই থেকে সেপ্টেম্বর। এল নিনো প্রভাবের প্রথম অর্ধে তাপমাত্রা বাড়বে, তবে দ্বিতীয় অর্ধে তৈরি হবে ঘোরতর দুর্যোগ। বর্ষায় অপেক্ষায় রয়েছেন পশ্চিমবঙ্গ। এ রাজ্য বর্ষা আসর স্বাভাবিক সময় জুন। তবে চলতি বছর কবে বর্ষা বাংলায় পা রাখবেন তা এখনও জানা যায়নি। আলিপুর আবহাওয়া দপ্তর যদিও হাওয়া অফিস সূত্রে খবর, কেরলে বর্ষা তাড়াতাড়ি এলেই যে বাংলাতেও তাড়াতাড়ি ঢুকবে তার কোনো নিশ্চয়তা নেই। দেশের মধ্যে কেরলে প্রথম পা রাখে বর্ষা। দুই হাজার বিশ সালে এক জুন বর্ষা ঢুকেছিল দেশে। দুই হাজার একুশ সালে তিন জুন দেশে পা রেখেছিল বর্ষা। লা নিনার প্রভাবে এবারও সময়ের আগেই দেশে বর্ষা দেখা পাওয়ার সম্ভাবনা প্রবল বলেই মনে করেছেন আবহাওয়াবিদরা। দক্ষিণ এশিয়ার দেশগুলোর আবহাওয়াবিদরা বিগত দুই দিন ভারতের পুনে শহরে একটি সম্মেলন রয়েছে। সম্মেলনে এ অঞ্চলের চলতি মৌসুমের প্রচণ্ড গরম নিয়ে আলোচনা হয়েছে। তবে আলোচনার মূল বিষয় ছিল আসন্ন বর্ষা মৌসুম জুন ও সেপ্টেম্বর। সম্মেলনে আগামী মাসগুলোর আবহাওয়া পূর্বাভাস নিয়ে এ অঞ্চলের শীর্ষ আবহাওয়াবিদরা চুলচেরা বিশ্লেষণ করে একটি প্রাথমিক মতামত হাজির করেছেন। সেটি হলো, এবার বর্ষায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের জন্য খবর হলো, এদেশে বর্ষায় বৃষ্টি যেমন বেশি হবে, তেমনি বাংলাদেশের উজানে ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বর্ষায় বাংলাদেশের বন্যার পরিস্থিতি অনবরতির আশঙ্কা রয়েছে। ভারতের পুনেতে সাউথ এশিয়ান ক্লাইমেট আউটলুক ফোরামের আঠাশতম এ অধিবেশনে চলেছে। এটি গত সোমবার শুরু হয়। গতকাল মঙ্গল সম্মেলনের দ্বিতীয় দিনে কারিগরি অধিবেশন শেষে বর্ষা মৌসুমের আবহাওয়া পরিস্থিতি কী দাঁড়াতে পারে তা নিয়ে একটি বিবৃতি প্রচার করা হয়। সবাই বিশেষজ্ঞরা আলোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে এ অঞ্চলে আবহাওয়া থেকে এল নিনো দুর্বল হয়েছে, লা নিনো সক্রিয় হয়েছে, মানে হলো শীঘ্রই এই অঞ্চলে বৃষ্টি শুরু হবে। বিশেষজ্ঞরা বিগত দুই বছরের মতো এবারও দক্ষিণ এশিয়া জুড়ে যে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তার প্রধান কারণ হিসেবে এল নিনো নামে আবহাওয়া এক বিশেষজ্ঞ অবস্থাকে দায়ী করেছে। এল নিনো সক্রিয় হলে প্রশান্ত মহাসাগর থেকে ভারত মহাসাগর হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত একটি শুষ্ক রেখা তৈরি হয়। এর উল্টো অবস্থা হলো লা নিনা। এটি তৈরির সময় শুষ্ক রেখাটি উষ্ণ রেখায় পরিণত হয়। এতে বাতাসের জলীয় বাষ্প বেড়ে গিয়ে বিশ্বের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বেড়ে যায়। ভারতের আবহাওয়াবিদের সম্মেলনের পর যে বিবৃতি প্রচার করা হয় তাতে বলা হয়েছে, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশে এবার বর্ষা শক্তিশালী হয়ে উঠবে। বাংলাদেশের তাপপ্রবাহের এলাকাগুলোতে এবার বৃষ্টিরও বেশি হবে। সিলেট ও চট্টগ্রাম এবার তাপপ্রবাহের দাপট কম ছিল, সেখানে এবার বৃষ্টিও কম হতে পারে।